নমস্কার বন্ধুরা, Mon ja chai Ranna সব দর্শক বন্ধুদের জানাই স্বাগত। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই, ভালো আছেন। আর বুঝতে পেরেছেন নিশ্চয়ই যে আমি কি রান্না করব। তো এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তো আমি টিফিন কৌটো ইলিশ মাছে ভাপা করব। সেটা করার জন্য আমার কি কি লাগছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কী কী নেব আমি। ইলিশ মাছ ভাপা করার জন্য আমি প্রথমেই যেটা দিয়ে দেবো এটা হচ্ছে মিষ্টি দই, সাদা মিষ্টি দই। আমি এটা 1 চামচ দিয়ে দিলাম। আর দেব 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ মতো, ঝাল যেরকম খাবেন আপনারা, তবে ভাপা একটু ঝাল কম দেওয়াই উচিত। আর দেব 4 চামচের 1.5 চামচ সর্ষে। এগুলো আমি একসঙ্গে পেস্ট করে নেব মিক্সিতে। সর্ষে লঙ্কা আমার পেশা হয়ে গেছে, একদম মিহি করে পিষতে হবে, তা নাহলে দানা দানা হয়ে থাকবে। এবার যেটা দেবো, হলুদ দেব। প্রথমে হলুদ দিয়ে দেবো। আমি এই ভাপাটা মিষ্টি দই দিয়ে করলাম, আপনাদের কাছে যদি মিষ্টি দই না থাকে টক দই দিয়েও করতে পারেন, তবে মিষ্টি দই দিয়ে করার চেষ্টা করুন। মিষ্টি দইটা দিলে স্বাদটা একটু বেশি হয়। আর একটু দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য, আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু বেশিই লাগে, আমি কাঁচা তেল দিলাম, আপনারা চাইলে গরম করেও দিতে পারেন। এবার দিয়ে দেবো সর্ষে লঙ্কা বাটাটা, সর্ষে লঙ্কা দই। তো বন্ধুরা, ইলিশ মাছ ভাপা সবাই বাড়িতে করে, ইলিশ মাছ টিফিন কৌটো যে ভাপা, তো আমি যেইভাবে করছি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দেবেন সবাইকে, আর একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হয় যে ভালো খারাপের জিনিসটা বোঝা যায়। খারাপ হলে চেষ্টা করব ভালো করার, আর ভালো হলে আরও ভালো করার চেষ্টা করব। আমি এতে এক ফোঁটাও জল দেব না, এটা একটু কাচিয়ে দিয়ে দেবো। এক ফোঁটা জল দিইনি এই মশলাটায়, যেহেতু আগে আমি সর্ষে লঙ্কাটা বেটেছি একটু জল দিয়ে, যার জন্য এটাতে আর জল দিতে হলো না, পুরো কাচিয়ে দিয়েছি।
10 মিনিট আমি টিফিন কৌটোতে একদম ঢেকে রেখে দেবো, ম্যারিনেট হবে ভালোভাবে, নুনটা তো ঢুকবে। তারপরে প্রসেসটা আবার আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন বন্ধুরা। 10 মিনিট রেখে দিয়ে এবার আমি এটাতে 3টে কাঁচা লঙ্কা দেব। একটু সামান্য চিড়ে দিয়েছি যাতে ঝালটা না যায়। যদি কেউ ঝাল খায় বেশি, অ্যাকচুয়ালি ঝাল তো আমিই বেশি খাই, সেটা সবাই আপনারা জানেন, তো যদি লাগে তাহলে লঙ্কা ডলে খেতে পারবে। আর দিয়ে দেবো আর একটু তেল। সর্ষের তেলটা এখন যে দিলাম, 10 মিনিট আগে যেটা মেখে দিয়েছি ওটা ঝাঁঝটা চলে গেছে। এখন যেটা দিলাম সর্ষের তেলের একটা দারুণ ঝাঁঝ, ফরচুন সর্ষের তেল। ঢাকা দিয়ে দিলাম, চেপে দিয়ে দিলাম একদম। এখানে নিয়েছি কড়ায় আমি জল বসিয়ে দিয়েছি, জল এতটা জল নিয়েছি, ওর উপরে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেবো, এই স্ট্যান্ডটা, তাহলে বক্সের মধ্যে জলটা ঢুকবে না। দিয়ে এটা এরকম বসিয়ে দেবো। আপনাদের কাছে ভালো স্টিমার যদি থাকে ওর ভেতরেও টিফিন বক্স বসিয়ে দিতে পারেন, আমার কাছে নেই, সেই জন্য আমি কড়াতে করেই দিলাম। গ্যাসটা এখন হাই ফ্লেমে আছে, ফুটে উঠলে আমি লো ফ্লেমে করে দেবো। হয়ে গেছে, দেখছেন জলটা অনেকটা কমে গেছে। 25 মিনিট আমি রেখেছি মাছটা রান্না করার জন্য, আমার 25 মিনিট লাগলো মানে কড়াই দিয়ে। তো একটু খুলে দেখি কেমন হলো, একটু নাবিয়ে খুলে উল্টে দেবো। ভালো করে চেপে খুলতে হবে, বাবা যা চেপে দিয়েছি, ওরে বাপরে, খুলেছি বাবা। এই তো সুন্দর হয়েছে, কিন্তু আমি একটু উল্টে দেবো, আবার উল্টে দিয়ে একদম সিদ্ধ হয়ে গেছে। উল্টে আমি আর একটু বসিয়ে দেবো। মাছ তো মনে হয় যেন হয়নি হয়নি। এইভাবে উল্টে দেবো, দিয়ে আর 5 থেকে 7 মিনিট ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেবো। খুব সাবধানে করতে হবে যাতে না ভাঙে। আর একটু চেপে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কালারটা খুব সুন্দর এসছে। দেখো, তোমাদের একটু কাছে থেকে আমি দেখাই। গরম, একটু চেপে দেবো। তো সম্পূর্ণ রেসিপিটা দেখালাম। আর ওই যে বললাম আমার কাছে স্টিমার নেই, ভেবেছিলাম ইউটিউব থেকে পয়সা পাবো, একটা স্টিমার কিনবো, কিন্তু জানি না ইউটিউব কেন আমাকে পয়সা দিচ্ছে না। তো যাই হোক, হয়তো কোনো কমি আছে। হ্যাঁ, আমার সাবস্ক্রাইব তো হয়ে গেছে 500-র ওপরে, তো ওয়াচ টাইমটা হলে হয়তো দেবে। যাই হোক, কেমন লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দিও, আর একটা লাইক করে দিও। আর সাবস্ক্রাইবের কথা কি বলবো, যদি মন চায় যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছে সাবস্ক্রাইবটা করে দিও। তো হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে রেসিপি তোমরাও বানাও, বানিয়ে সার্ভ করো বাড়িতে সবাইকে, দুপুরবেলা গরম গরম ভাতে সবাইকে পাতে। ঠিক আছে, তো বাই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।